নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা আমার ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আমি আজকে তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করতে চলেছি। এটা কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমি তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই রেসিপিটা যদিও আমি জানতাম না কি করে কি করতে হয়, এটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো। যেহেতু এখন আমের সিজন, তাই আমি বেশি করে এখানে আম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এক কেজি টমেটো। আর কড়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি রেখে দিয়েছিলাম। আর তারপর এখানে নিয়ে নিয়েছি দুটো আমসত্ত্ব, কিছু খেজুর আর কিছু কিশমিশ। তারপর নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো চিনি, আর ওই চিনির রসের মধ্যে আমি কিছু এলাচ আর লবঙ্গ গুঁড়ো করে ছিটিয়ে দিয়েছি। আর এটাকে আমি ততক্ষণই নেড়ে যাব যতক্ষণ না রেড একটা কালার আসছে। আর দেখো এখানে কালারটা ভালোভাবে চলে এসেছে, তোমরা বুঝতেই পারছো এটা ঠিকঠাক হয়ে গেছে। আমি কি করে বুঝতে পারলাম বলো তো? মা আমাকে দেখিয়ে দিল। এখানে আমি নিয়ে নিয়েছি অল্প জল, আর ওই জলের মধ্যে আমি এই চিনির শিরাটাকে দিয়ে দিলাম। আর দেখো এখানে গোল গোল হয়ে যাচ্ছে। যতক্ষণ না এটা হবে ততক্ষণ কিন্তু আচারটা ভালো হবে না। তো তারপর আমি দেখলাম হয়ে গেছে। তো এখানে আমি আম আর টমেটো যেগুলো ভেজে রাখা ছিল ওগুলোকে ভালো মতো করে দিয়ে দিলাম। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খায় সেই রকমই কাঁচা লঙ্কাটা দেওয়া ভালো। তো তারপর আমি দিয়ে দিলাম এখানে কিশমিশগুলো আর খেজুরগুলো আর আমসত্ত্বগুলো আমি এখন দেবো না, কারণ এখন যদি আমি সেগুলো দিই তো গলে যাবে। আর এই আমগুলোকে প্রায় চল্লিশ মিনিট ধরে ফোটানোর পর আমি দিয়ে দিলাম এই খেয়ে রেখে দেওয়া খেজুরগুলো। আর খেজুরগুলো দেওয়ার পরেও কিন্তু আমি এখন দেবো না, কারণ খেজুর গলবে না, কিন্তু ওই আমসত্ত্বগুলো গলে যাবে। আর শেষে আমি নামাবার মুখে দিয়ে দিলাম এই আমসত্ত্বগুলো। তো তারপর আমি এটাকে রোদের মধ্যে পাঁচ ছ দিন মতো রাখতে হবে। তো এত সুন্দর টেস্ট তোমাদেরকে কি বলে বোঝাবো, তোমরাও চাইলে বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার পাশে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।